ওয়াইটিতে এসে বেশি চমকানি ধমকানি কাউকে মারতে যেও না, অবশ্যই করে মারতে একদম যেও না, কারণ এখানে এক্সে বার্কার এক খিলাড়ি সবাই বসে আছে, আর এই ধরনের ঠুনকো ধুমকিতে কারোর কিছু যায় আসে না। আর সবচেয়ে বড় কথা, তোমার মতন মানুষের জন্য বিশ্বাস করো সন্দীপ সত্যিই কোথাও না কোথাও ভালো, ও পাজল হয়ে রয়েছে, নাহলে তোমার মতন মেয়ের যে কি করা উচিত সেটা ভাই সন্দীপের জায়গায় আমি থাকলে হয়তো কোথাও না কোথাও বুঝিয়ে দিতাম। কথাটা সেটা না, তুমি কে বা তোমার কি অস্তিত্ব, তোমার লাইফের সাথে কে জড়িত না জড়িত, what ever যেটাই আছে না কেন, আমাদের কিন্তু কোনো রকম ফারাক পড়ে না যে তোমার কতটুকু কি হলো না হলো দেখারই দরকার পড়ে না, কারণ এইরকম খবর সারা দিন 24টা ঘন্টা গোটা বিশ্বে ঘুরতে থাকে। কিন্তু লেনা দেনাটা আমাদের ওই জায়গাটাই চলে আসে যখন আমাদের প্রিয় মানুষের তালিকার মধ্যে থেকে কোনো মানুষের নাম তোমার সাথে জড়িয়ে যাচ্ছে, তাহলে সেইখানে তো ভাই জবাব তো আমরা চাইবই। কেউ ভালোভাবে কেউ খারাপভাবে, নিতে তোমাকে দুটোই হবে। এখনও কুড়ি থেকে মানে ফুটে বেরোতে পারলে না, তার আগেই কার নামে কি স্টেপ নেবে, কার নামে কি করবে, সেই নিয়ে আমার মনে হয় না তোমার বেশি হুমকি ধুমকি মানায়। সবচেয়ে বড় কথা, তোমরা যে ক্রিয়েট করা একটা পাবলিক, হ্যাঁ, যারা কিনা নিজেদের নোংরামিটা এই ওয়াইটির বাজারে এসে বিক্রি করে দিয়েছো। প্রথমে তোমার বব ফ্রেন্ড, যার সাথে কিনা তুমি 5 বছরের সম্পর্কের মধ্যে 3 বছর খালি বন্ধুত্ব রেখেছো, মানে দেখা পর্যন্ত করনি, খালি বন্ধুত্ব ভার্চুয়ালি। 2 বছরে যখন তুমি সম্পর্কে জড়াও তখন তুমি জানতে পারো যে সে একজন মুসলিম মানুষ, তাই তো? এই যে হিন্দু মুসলিমের একটা নোংরা খেলা তুমি ওয়াইটিতে এসে খেলছো, বাজে এখানে বকতে এসো না, আর লোককে বোঝাতেও এসো না। আর বলছো না ইনোসেন্টের মতো, কি পরকিয়া, পরকিয়াটা কি জিনিস, কি জিনিস পরকিয়াটা? তুমি জানো না, তুমি জানো না স্বামী সন্তান বা স্ত্রী সন্তান ফেলে যদি কোনো স্বামী বা কোনো স্ত্রী যদি পরপুরুষ বা পরনারীতে আসক্ত হয়ে পড়ছে, আসক্ত মিন্স সম্পূর্ণভাবে ইনভলভ হয়ে পড়ছে, তখনই সেটা পরকীয়া বলে। সংজ্ঞা দিলাম। আমার তো মনে হয় তোমার খুব ভালো করে এই জিনিসটা বোঝা উচিত, কিন্তু তুমি এত ইনোসেন্ট ফেস করে, আর সবচেয়ে বড় কথা খুব হাসি পাচ্ছে যে এত টেনশনের মধ্যে যে তুমি যে ঘোমটার নিচে খ্যামটা নাচন করছো, এই ওয়ার্ডটা এই জন্য ইউজ করলাম, ওই চাদরটুকুর বাইরে তুমি বেরোতে পারছো না, অথচ তোমার চাদর কিন্তু পুরো বিশ্বময় ফেমাস হয়ে গেছে, ওই চাদরের বাইরে তুমি বেরোতে পারছো না, তুমি এইটা নিয়ে মুখ খুলছো না যে এই যে চাদরের সামনে আমি বসে আছি, এই চাদরটাকে দয়া করে সন্দীপ মিত্রের সাথে জড়িও না, কারণ ওই মানুষটার সাথে আমার কোনো লেনাদেনা নেই, এই কথাটা বুক বাজিয়ে তুমি বলছো না। আর এখানে বসে গেছো ওমেন খাট খেলতে।
রোমেন কার্ড খেলতে মেয়েরা মেয়েদের শত্রু? তোমাকে তো কিছু পুরুষ মানুষও ছিঁড়ে খাচ্ছে। তাহলে তুমি যার সাথে 5 বছরের সম্পর্ক ছিল সে পর্যন্ত তোমাকে ছিঁড়ে খেয়েছে। এমন কেমন সম্পর্ক যে ছিঁড়ে খাওয়ার মতো? যদিও বা ওটা নোংরা মেন্টালিটি, এর বেশি আমি কিছু বলবো না, কিন্তু তোমার সাথে সন্দীপ মিত্রের নামটা জড়িয়েছে। সেখানে দাঁড়িয়ে তুমি বলছো যে আমি এমনই মেন্টালি ডিপ্রেস হয়ে রয়েছি যে তুমি বাড়ি থেকে বেরোতে পারছো না, অথচ তুমি কিছু কাজকর্ম করছো যাতে তুমি অন্যকে কোনো রকমভাবে শায়েস্তা করতে পারো। কিসের শায়েস্তা করবে? কি শায়েস্তা করবে? যেখানে তোমার সাথে সেই সোনু সোনার সারাদিনের ভিডিও ছবি জলজল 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 করে যাচ্ছে ইনস্টাতে, সেখানে দাঁড়িয়ে তুমি মানুষকে গিয়ে বা প্রশাসনকে গিয়ে প্রুফ দেবে? অত অবধি ঠিক ছিল, আমাদের কোনো লেনা দেনা নেই, কেউ তোমার সোনা, কে তোমার সোনু, কে তুমি কার সোনু দেখার দরকার নেই। কিন্তু এখানে নামটা জড়িয়েছে সন্দীপ মিত্রের। যেখানে দাঁড়িয়ে সন্দীপ মিত্রর নামের সাথে তোমার নাম জড়িয়েছে আর তাকে এইরকম বেফালতুভাবে ফাঁসানো হয়েছে যে তার বাড়িতে তুমি রয়েছো আর বিয়ে করবে, যেটা কিনা তোমার ফেক, মানে তোমার আইডি থেকে ফেক এরকম একটা স্টোরি ক্রিয়েট করা হয়েছে সন্দীপকে বদনাম করার জন্য, ঠিক আছে? বলছি সন্দীপকে নিজের সত্যতা জানিয়েছিলে তুমি যে এইরকম এক বাচ্চার মা, তুমি এইরকম আরেকটা পুরুষের সাথে রয়েছো যে কিনা মুসলিম, এই সমস্ত জিনিসগুলো সন্দীপ জানতো? জানতো? কে কার সাথে চিট করলো না করলো ভাই আমি তো সেটা দেখতে যাব না, কার সাথে করছো সেটা সন্দীপ মিত্র। কই একটা বারের জন্য তো বললে না এই যে চাদর নিয়ে তুমি এখানে মানে দ্বিতীয়বার ভিডিওতে নামতে বসে গেছো, ভিউজের মানে আস্তে আস্তে পপুলারিটির একটা নেশা চলে আসছে, মানে এই ইউটিউব চ্যানেলটাই তো তুমি খুলতে চেয়েছিলে না, সন্দীপের ঘাড়ের ওপরে ভর করে এই ইউটিউব চ্যানেলটাই খুলতে চেয়েছিলে, কিন্তু এই নোংরামি ভাবে, এত নোংরা ভাবে। দেখো তোমার আর ওর মধ্যে কি হয়েছে না হয়েছে, ও কতটা সত্যি কথা বলছে জানি না, উবে গেছে কর্পূরের মতন উবে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজেই পাওয়া যাচ্ছে না কোথায় গেছে। এতদিন যে ভিডিও ফিডিও দিয়ে এত হুঙ্কার ঝুঙ্কার মুঙ্কার করলো, ওকে খুঁজেই পাওয়া যাচ্ছে না ওই সোনু সোনা কোন গর্তে ঢুকে পড়েছে। তো ও কতটা সত্যি কথা বলেছে কতটা মিথ্যে কথা বলেছে সেটা তো ওর ভিডিও থেকেই, ওর এই গায়েব হয়ে যাওয়া থেকেই বোঝা যাচ্ছে। কিন্তু বিষয়বস্তুটা হচ্ছে তোমার সাথে নামটা জড়িয়েছে সন্দীপ মিত্রের, তাহলে তোমার তো বলা উচিত যে সন্দীপ মিত্রের এই চাদরটুকু নিয়েও আপনারা ওই ভদ্রলোককে ছাড়ছেন না, ছেড়ে দিন, পারছো না তো বলতে, সেটা বলছো না। আর এখানে উমেন কার্ড খেলছো যে আমি কত কষ্টের মধ্যে আছি, আমি বাড়ি থেকে বেরোতে পারছি না, আমি কোনো কাজ করতে পারছি না। কেন করতে পারছো না? তুমি তো সৎ, তুমি তো কিছু করনি। তুমিই বলছো আমাদেরকে যে তুমি তো এইসব ধরনের কিছু করনি। আর একটা মানুষের সাথে একটা মানুষের সম্পর্ক, যেখানে তোমার আগে পিছে কেউ নেই, আগে পিছে কেউ নেই বলতে না স্বামী আছে, না সন্তানের কোনো দায়ভার আছে, না কিছু রয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে তুমি তো বাঁধাগরু ছাড়ার মতন। সেখানে দাঁড়িয়ে তোমার সাথে যখন একজনের নাম জড়িত করে তাকে বদনাম করা হচ্ছে, তুমি সেই দিকটা ইয়ে করো। তুমি বলছো যে আমি বেরোতেই পারছি না, অথচ তুমি এদিকে বলছো আমি সৎ। কেন? তুমি তো সৎ। তাহলে ওয়াইটিতে সততার প্রতিমূর্তি তো আমরা কম দেখলাম না, সব সৎ ওয়াইটিতে। মানে যে আসছে সেই বলছে আমি সৎ, আমি সৎ। আরে ভাই, যে সৎ হয় তাকে বলতে লাগে না আমি সৎ কি সৎ না। আমার কাজকর্ম বলে দেবে আমি কতটা সৎ। মানলো মানলো, না মানলো না মানলো, কি ঠেকা পড়েছে যে আমাকে মানাতেই হবে? 100টার মধ্যে 100টা লোকই যে আমাকে সৎ মনে করবে, কতজনের সাথে তো কতজনকে শুয়ে দিচ্ছে, তার মানে কি সে শুচ্ছে? কতজনের সাথে তো কতজনকে শুয়ে দেওয়া হচ্ছে, কিন্তু তার প্রমাণ যেই বলুক না কেন, অপোনেন্ট বলুক, এই দল বলুক, ওই দল বলুক, বলুক না, এর সাথে ও ভেগে গেছে, ওর সাথে ও চলে গেছে, ওর সাথে ও শুয়ে পড়েছে, এতদিন শুয়েছে, ওর সাথে এর থেকে ওটাও নিয়েছে, ওর থেকে ওকে ওটা দিয়েছে, তো সেটার তো প্রুফ সমেত তো আজ অব্দি কেউ কিছু দেখাতে পারেনি। উল্টে ষড়যন্ত্র রচনা হয়েছে, এরকম ওয়াইটির বাজারে আমরা দেখেছি। আর তুমি তো মামুনি সবে ফুটলে, তুমি শুরু হলেই নোংরা দিয়ে, শুরু হলেই নোংরা দিয়ে। এবার তুমি কটা খসিয়েছো, কটাকে রেখেছো, কবার শুয়েছো, সেই সবের প্রুফ তো ভাই তোমার দেওয়া উচিত। তুমি আমাদের কাছে প্রুফ চাইছো কেন? আমাদের কাছে প্রুফ স্বরূপ পড়ে রয়েছে তোমার সোনু সোনার ওই ভিডিওগুলো, যেগুলো কিনা ও পার্সোনালি হোক বা সোশ্যালি হোক সমাজের কাছে দিয়েছে বার্তা, সেইগুলো প্রশাসন দেখবে। কিন্তু তুমি দাও প্রমাণ যে না না আমি তো এই যা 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 অ্যালিগেশন দিয়েছে সব ফেক, না সন্দীপ মিত্রের সাথে কোনো সম্পর্ক আছে, না আমি কোনো বাচ্চা খসিয়েছি, না আমার সাথে কারোর সম্পর্ক আছে, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। তুমি তো দিচ্ছ না। তুমি এখানে বসে ধমকি চমকি হুমকি খবরদার ওয়াইটিতে দিতে বসবে না কাউকে, একদম দিতে বসবে না। বড় বড় ক্রিমিনাল ওয়াইটিতে ঘুরে বেড়াচ্ছে, কেউ কিচ্ছু উখড়াতে পারছে না। আর তারাও কিছু করে উঠতে পারছে না, বোথ সাইডে তারাও কিছু করে উঠতে পারছে না বলে তাদের ফ্রাস্ট্রেশন সেই লেভেলে যাচ্ছে, সেই লেভেল হাই পিচে পৌঁছে যাচ্ছে ফ্রাস্ট্রেশন। তাই বলছি কি যে পচর পচর কম করে এইখানে বকবকানি না মেরে তুমি কোথায় কি করছো সেই প্রমাণটা দেখাও না যে হ্যাঁ আমি এখানে এটা করছি, দেখাও, তাহলে তো বুঝবো যে হ্যাঁ তুমি কিছু একটা করছো, তাই তো? এক সপ্তাহ সময় লাগে, 10 সপ্তাহ সময় লাগে, তুমি অ্যাটলিস্ট কোনো কাগজপত্র কিছু তো রেডি হয়েছে, এই সেই সব শো করো যে হ্যাঁ আমি এরকম কিছু কাজ করে আসছি। ভাট এখানে ভাই বকতে এসো না, তোমাকে নিয়ে আমাদের কারোর কোনো মাথা ব্যথা নেই। দেখেছো কেউ কিছু বলতে গেছে? বলতেই যায়নি। বলো তাদের কি গিয়ে, যারা তোমাকে দিন দুপুরে এখনো বলে যাচ্ছে তুমি ওই বাড়িতেই আছো, এখনো ওই বাড়িতেই বসবাস করছো, আমাদের কাছে তো ফারাক পড়ছে না, তুমি আছো কি নেই, গেছো কোথাও ফুটে গেছো, দেখারই দরকার নেই। কিন্তু কিছু সংখ্যক মানুষ তোমাকে এখনো বলছে তুমি বাদকুল্লার সন্দীপ মিত্রের বাড়িতেই অ্যাভেলেবেল, ঠিক আছে, পুরনো কুটিরে। তো তাদের কাছে প্রমাণটা চাও, তাদেরকে ব্যবস্থা করো, দেখি তোমারও তো দম প্রচুর, তাই না? তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা এন্ড করছি। মানে হঠাৎ করে উবে আসা মানে পাবলিক, কি বলবো, যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ইন্ট্রো তো দিতেই ভুলে গেছি। Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মানে এই মিমি হিমিকে বলতে গিয়ে মরণ দশা ইন্ট্রোই দিতে ভুলে গেছি। চলো ভিডিওটা এখানেই রাখছি, টাটা।